হ্যালো বন্ধুরা, লেটস কুকে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। তেল দিয়ে নয়, জল দিয়েই আপনারা রেস্টুরেন্টের মতো বাড়িতে বানিয়ে নিতে পারেন নরম তুলতুলে আলুর কুলচা। এটা বানানো এতটাই সহজ যে কেউ একবার দেখলে এটা বানাতে পারবে। বাড়িতে থাকা কম উপকরণ দিয়েই এটা বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি বানানো শুরু করা যাক। আজ আমাদের রেসিপি আলু কুলচা। আলু কুলচা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 500 গ্রামের মতো ময়দা নিয়েছি। এতে দেব স্বাদ মতো লবণ, দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো চিনি। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে কিছুটা জায়গা একটু ফাঁকা করে এর মধ্যে দিচ্ছি 150 গ্রামের মতো ফেটানো টক দই, দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা আর তার সঙ্গে দিচ্ছি 1.5 চা চামচ বেকিং পাউডার। 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে দই, বেকিং সোডা আর বেকিং পাউডারটা রেখে দিতে হবে। যখন দেখবেন দইটা ফার্মেন্ট হওয়া শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচের মতো সাদা তেল। মনে রাখতে হবে এর মধ্যে বেশি তেল দেওয়া যাবে না, বেশি তেল দিলে ক্রিস্পি হয়ে যাবে, কুলচার যে সফট ভাব সেটা থাকবে না। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি শক্ত ডো হবে না, একটা মিডিয়াম do বানিয়ে নিতে হবে। এবার ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে 30 থেকে 35 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার আলু কুলচার জন্য একটা স্টাফিং বানিয়ে নেব। আমি এখানে নিয়েছি দুটি বড় সাইজের সিদ্ধ আলু। একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। এবার এর মধ্যে দেব 1 চামচ বিট নুন, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি একটা মিডিয়াম সাইজের খুব ছোট ছোট করে কুচানো পেঁয়াজ, আর দিচ্ছি ঝালের জন্য কুচি করে কাটা কাঁচা লঙ্কা, দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। সবশেষে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। কুলচার জন্য আলুর স্টাফিংটা রেডি। দেখুন ডোটা কতটা সফট হয়েছে।
কিছুটা ডো নিয়ে এরকমভাবে হাতের সাহায্যে গোল গোল করে লেচি কেটে নেব। এবার সব লেচিগুলোকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। একটা লেচি নিয়ে হাতের সাহায্যে বাটির মতো করে আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব। এবার হালকা ময়দা ছিটিয়ে কুলচাগুলোকে বেলে নেব। এরকমভাবে লম্বা করে বেলে নেব। গার্নিশিংয়ের জন্য দেব কালো জিরে, সাদা তিল, দিচ্ছি ধনে পাতা কুচি। উপর দিকে বেলনা দিয়ে বেলে নেব। এরপর কুলচাগুলোকে সেকার জন্য একটা ননস্টিকের প্যান নিয়েছি। খুব ভালোভাবে প্যানটাকে গরম করে এর মধ্যে দিচ্ছি সামান্য জল। জলটা এরকম ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব বেলে রাখা কুলচা। ঢাকনা দিয়ে ঢেকে দেব। জলটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত ফ্লেমটাকে হাই রাখতে হবে। জলটা যখন শুকিয়ে যাবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। ফ্রাইং প্যানে ঢাকনাতে যদি ফুটো থাকে তাহলে ঢাকনাতে লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে পারেন। 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে এক একটা কুলচা তৈরি করতে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার পাল্টে দিয়েও নিচের দিকটাও খুব ভালো করে কুক করে নেব। এবার একটু ঘি দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টে সেঁকে নেব। এরকমভাবে সবগুলো কুলচা তৈরি করে নেব।
তাহলে আসি, আবার দেখা হবে লেটস কুকে নতুন রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।